অত্যন্ত সংক্ষিপ্ত একটা কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী অর্ধ শতাব্দীরও বেশি এই উপমহাদেশে ইসলামের দাওয়াতকে প্রচার করার জন্য, রাজনৈতিকভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নিরলসভাবে কাজ করে আসছে। তার ধারাবাহিকতা আজকে। আপনারা জানেন, আমি এখানে মাইকে কথা বলছি, মাইকটা আমার কাছে, আমি যেটা বলবো সেইটি সবাই শুনবে। আপনারা যত বলেন এই কথা কিন্তু কেউ শুনবে না, শুনবে? তেমনি ভাবে ইসলাম যদি রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হয়, ইসলামিক গভর্নমেন্ট যদি প্রতিষ্ঠিত হয়, সরকার যদি ইসলামী হয়, তাহলে সরকার যখন একটা কথা বলবে তখন সারা দেশের মানুষ কিন্তু ওই কথাটাই শুনবে। যেমনি ভাবে আমি মাইকে কথা বলছি, আমার কথা সবাই শুনছেন, আপনারা যতই বলেন আপনাদের কথা কেউ শুনছে না। অতএব এদেশের আলেমরা যতই ওয়াজ করুক, নসিহত করুক, যদি ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা না করা যায়, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি যদি ইসলামের দাওয়াত না দেয়, ইসলামী আইন বাস্তবায়নের জন্য কথা না বলে, তাহলে শতাব্দীর পর শতাব্দী ওয়াজ নসিহত করলেও এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ নেই। অতএব এজন্যই জামাত ইসলামী, আপনারা জানেন, নামাজ পড়া যেভাবে ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, তেমনি ভাবে জামাত ইসলামী যুগ যুগ ধরে এই একটা কথাই বুঝে আসছে, নামাজ রোজার মতো ইসলামী আন্দোলন করাও ফরজ। এটা কি আমরা জানি? এটা আমরা অনেক কম জানি, কারণ আমাদের দেশে আলেমরা নামাজ, রোজা, হজ, যাকাতের যেভাবে আমাদের গুরুত্ব দিয়েছেন, সেভাবে যদি আমাদের 100 বছর আগে থেকে ইসলামের রাজনীতির কথা যে আমাদের বুঝাতেন, তাহলে আমরা এই বিষয়টা আমাদের কাছে অনেক ক্লিয়ার থাকতো। আমি আপনাদেরকে আহ্বান জানাই, জামাত ইসলামী বাংলাদেশ আজকে বাংলাদেশের আনাচে কানাচে যেভাবে ইসলামের দাওয়াত প্রচার করেছে, সাম্যের কথা বলেছে, সামরিক কথা বলেছে এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেছে, সারা বাংলাদেশ যখন জেগে উঠেছে তখন মাটিভাঙ্গা কেন পিছিয়ে থাকবে? কি বলেন, আমরা কি পিছিয়ে থাকবো? সারা বাংলাদেশ যখন জেগে উঠেছে, মাটিভাঙ্গার মানুষ যেভাবে জেগে উঠবে ইনশাআল্লাহ। আমরা জানি আমাদের বাংলাদেশের মাটিভাঙ্গা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে স্বাধীনতার পর থেকে। এখান থেকে বড় বড় পলিটিশিয়ান জন্ম নিয়েছে, এখান থেকে রাজনীতির বড় বড় নেতারা এখান থেকে কিন্তু জন্ম।